Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্ব রচনা। দর্শক, মাঝে মাঝে আমাদের ছোটবেলায় ভাত ঘুম খেয়ে দিয়ে একটুখানি শুয়ে নিই। এই দুপুরের একটা সংক্ষিপ্ত ঘুম কিন্তু মস্তিষ্কের গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলিকে পুনরায় সেট করতে পারে, যা মনকে নমনীয়, মনোযোগী এবং শেখার জন্য প্রস্তুত রাখতে সাহায্য করে। দিনের মাঝখানে একটি দ্রুত ঘুম তন্দ্রা দূর করার চেয়েও বেশি কিছু করতে পারে। কিন্তু সম্প্রতি নিউরো ইমেজ জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে যে দুপুরের একটা সংক্ষিপ্ত ঘুম মস্তিষ্কের কোষগুলির একে অপরের সাথে সংযোগ স্থাপনের ধারণকে বা ধরনকে পরিবর্তন করতে পারে, যার ফলে নতুন তথ্য গ্রহণ এবং সংরক্ষণ করা সহজ হয়। এ বিষয়ে Medical Center University of Freiburg এবং ইউনিভার্সিটি অফ জেনেভা ভিত্তিক গবেষণার দলটি দেখেছে যে এই ধরনের পুনঃস্থাপনের জন্য পুরো রাতের ঘুমের কিন্তু প্রয়োজন হয় না। ধারণাটি কিন্তু খুব সহজ। দিনের বেলায় মস্তিষ্ক দৃষ্টি, ধারণ এবং অভিজ্ঞতা প্রক্রিয়াকরণের সাথে সাথে যোগাযোগের পথগুলিকে শক্তিশালী করতে থাকে, আর এই শক্তিশালীকরণ শেখার ক্ষেত্রে সহায়তা করে। তবে এটি সিস্টেমকে ভিড় করতে পারে, যার ফলে মস্তিষ্ক পরবর্তী সময়ের জন্য কম কার্য করতে পারে বা নমনীয় হয়ে পড়ে। একটি নতুন গবেষণায় দেখা গেছে একটা ছোট্ট ঘুমের সময়কাল সেই বিল্ড আপ কার্যকলাপকে হ্রাস করে এবং মস্তিষ্কে শেখার প্রস্তুতি পুনরুদ্ধার করে বলে তারা মনে করছেন, যা উচ্চ কাজের চাপের সময়কালে বিশেষভাবে কার্যকর হতে পারে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের ফলাফল থেকে জানা গিয়েছে যে অল্প সময়ের ঘুমও কিন্তু মস্তিষ্কের নতুন তথ্য এনকোড করার ক্ষমতা বৃদ্ধি করতে পারে, বলছেন গবেষণার নেতা অধ্যাপক ডক্টর ক্রিস্টোফার নিসেন, যিনি জার্মানির ফ্রেইবার্গ বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের মনোরোগ ও মনোরোগ বিভাগের ঘুম কেন্দ্রের মেডিকেল ডিরেক্টর থাকাকালীন এই গবেষণা করেছিলেন। বর্তমানে তিনি সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিভাগ এবং জেনেভা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় হাসপাতালের একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং প্রধান চিকিৎসকও বটে। দর্শক, সারাদিন ধরে মস্তিষ্ক ক্রমাগত আগত তথ্য প্রক্রিয়াকরণ করে চলে। নতুন অভিজ্ঞতা, চিন্তাভাবনা এবং অনুভূতি স্নায়ুকোষের সিনাপস তার মধ্যে সংযোগকে শক্তিশালী করে, যা শেখার জৈবিক ভিত্তি তৈরি করে। তবে সময়ের সাথে সাথে এই ক্রমাগত শক্তিশালীকরণ মস্তিষ্কের সম্পৃক্ততার দিকে ঠেলে দিতে পারে, যার ফলে অতিরিক্ত তথ্য শোষণ করা কঠিন হয়ে পড়ে। তাই বিদ্যমান স্মৃতি মুছে না ফেলে অতিরিক্ত কার্যকলাপ হ্রাস করে ভারসাম্য পুনরুদ্ধারে ঘুম কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।